বন্ধুরা, শান্তিপুর ভাঙারাসের অন্যতম প্রধান আকর্ষণ হলো রাই রাজা। যে সমস্ত বাড়িতে রাধাকৃষ্ণের বিগ্রহ আছে, যেমন বড় গোস্বামী পাড়া, মদন গোপাল পাড়া, শ্যামচাঁদ মন্দির ইত্যাদি, এদের নিয়ম অনুযায়ী ভাঙারাসের দিন বের করা হয় রাই রাজাকে। তখন তাদের সামনে রাই রাজাকে নিয়ে নগর পরিক্রমা করতে হয়। যে কোনো ব্রাহ্মণ পরিবারে নাবালিকা মেয়েদের সুন্দর করে সাজিয়ে, হাওদা করে সাজিয়ে নিয়ে যাওয়া হয় এই রাসে। কথিত আছে, একবার শ্রীকৃষ্ণ যখন গোপীদের সাথে রাসলীলা করছিলেন, তখন মহাদেব ছদ্মবেশে সেই রাসলীলা দেখতে আসেন, কিন্তু শ্রীকৃষ্ণ তা ধরে ফেলেন এবং লুকিয়ে পড়েন। তখন রাস সম্পূর্ণ করার জন্য গোপিনীরা রাধারানীকে রাজা সাজিয়ে দেন। সেই থেকে রাসের সময় রাই রাজাদের সাজার প্রচলন।
সাহা বাড়ি, এ সাহা বাড়ি।